প্রতিটি মেয়ের স্বপ্ন থাকে সুন্দর করে সংসার করবে, কিন্তু সবার কি সেই স্বপ্ন পূর্ণ হয়? শ্বশুরবাড়ি ছেড়ে বাবার বাড়ি এসে পড়ে থাকতে হয় অনেক মেয়েকে। তো কোনো মেয়েই চায় না শ্বশুরবাড়ি ছেড়ে বাবার বাড়ি এসে পড়ে থাকতে। আসলে শ্বশুরবাড়ির লোকজন এবং পরিস্থিতি তাকে বাধ্য করে বাবার বাড়ি এসে পড়ে থাকতে। প্রতিটি মেয়েরই স্বপ্ন থাকে সুন্দর করে সংসার করবে, তার সংসারটা সে ভালোবাসা দিয়ে আগলে রাখবে, কিন্তু তারা আসলে অনেক সময় পারে না। পরিস্থিতির কারণেই তারা সকল অবস্থায় হেরে যায়। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো প্রথমে আসলাম আমার কিউট কিউট পাখিগুলা দেখানোর জন্য। তো নিচে চারটা পাখি, এই যে এখানে চারটা পাখি, এগুলা হয়েছে আমার ওপাশে যে পাখিগুলা আছে সেই পাখিগুলার বাচ্চা। তো এগুলা প্রথম শ্রেণীর বাচ্চা, মানে এগুলা অ্যাডাল্ট হয়ে গিয়েছে, ওরা হাঁড়িতে বসে থাকে, ওরা ডিম দিবে। আর এই যে নিচে যে পাখিগুলো ওরা খাওয়া শিখেছে, ওদের বয়স প্রায় দুই মাস হয়ে আসছে। তো আগের জোড়ার যেখানে চারটা বাচ্চা দেখছেন সেখানেও মানে সাদা যে অ্যালবিনো একটা পাখি হয়েছে, পরের বারও সাদা একটা অ্যালবিনো পাখি হয়েছে। যারা আমার সবসময় ভিডিও দেখেন তারা জানেন, এই তো আমার এই জোড়া পাখি থেকে লুটিনো অ্যালবিনো বের হচ্ছে। তো এটা কিন্তু দুইটা দুই জাতের পাখি দেখেন। তো আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর, দুই রকম পাখি থেকে একদম সাদা এবং একদম হলুদ পাখি বের হচ্ছে। তো সেটা ভাগ্যের বিষয়, আলহামদুলিল্লাহ আল্লাহ সে আমাকে ভাগ্য দিয়েছেন। আজকের ভিডিওতে প্রিয় আপুদের কিছু কমেন্টস পড়ব, আশা করি পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। এবং যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখতেছেন তাদের নিকট অনুরোধ, আপনারা অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। তো অনেক দিন হয়েছে টি টেবিলের এই কাপড়টা বিছিয়েছি, তো এটা কিন্তু আসলে ওয়াশ করা হয়নি, যদিও চকচক দেখাচ্ছে, তবে হালকা হালকা যে ময়লা হয়েছে সেটা আমি আর কি বুঝতে পারি, ক্যামেরাতে দেখলাম একদমই চকচক বোঝা যাচ্ছে। তো সেটা আমি ধুয়ে দিব। আর এখানে আরেকটা বিছিয়ে নিলাম। এই কাঠের টুকরাটা আমার এক আপুর প্রশ্ন ছিল আমি কোথা থেকে এনেছি, আমি দারাজ থেকে এনেছি। তো সেটাতে যেগুলো ছিল একটু ধুলাবালি ঝেড়ে ঝুড়ে সেগুলো আবার গুছিয়ে নিচ্ছি। প্রথমে আমি বলেছিলাম প্রতিটি মেয়ের স্বপ্ন থাকে সুন্দর করে সংসার গুছাবার, হাজব্যান্ডের বাড়ির মানুষগুলো খুব কাছে নেবে, খুব যত্ন করবে, শাশুড়িকে খুব ভালোবাসবে। তো এটা কয়টা মেয়ের হয়ে উঠে বলেন তো? তো যখনই দেখা যায় যে বিয়ের জন্য কথাবার্তা হচ্ছিল, তখন মনে হতো যে শ্বশুরবাড়ির লোকগুলাকে খুব ভালোবাসবো, তাদেরকে খুব কাছে রাখবো, তারপর কখনো ওদের সাথে আমার ঝগড়াঝাটি হবে না, সবসময় ওদেরকে ভালোবাসবো। তো সেই মন মানসিকতা নিয়ে কিন্তু স্বামীর ঘরে আসা। তো যাই হোক, দিনের পর দিন দেখি শাশুড়ির জ্বালাতন, কথায় উঠতে বসতে খোটা। তারপর কি বলবো, পরিস্থিতিটা এমন একটা পর্যায়ে গিয়েছে যখন আপনাদের ভাইয়া বুঝতে পারছে যে আমি আসলে আমার শাশুড়ির সাথে থাকলে আমাদের সম্পর্কটা এতই তিতা হবে যে তখন উনি মা বলতেও মানে কি বলবো আসলে এরকম কাজ হচ্ছে আর কি। সব কথা আসলে খুলে সব জায়গায় বলা যায় না, তাই বলতে পারছি না। তো যাই হোক, তারপর থেকেই আমার শাশুড়ি এবং আমাকে আলাদা করে রাখা হয়েছে আর কি। তো এখন আমি এক জায়গায়, আমার শাশুড়ি এক জায়গায়। তবে হ্যাঁ, ওনার ভরণ পোষণ, ওষুধের টাকা সবই দেওয়া হচ্ছে। তবে আমার মনে হয় হ্যাঁ, যেসব স্বামীরা এসব অসুস্থতাতে আছে তাদের এটা করাই উচিত, দুজনকে আলাদা রাখাই উচিত। তাহলে সারাদিন পেরেশানি করে দেখা যায় যে বাসায় আসলে মাথা আরও গরম হয়ে যাবে। এখানে আমার দারাজ থেকে একটা জিনিস এসেছে, পরে আমি হ্যাঁ বলবো আপনাদের সাথে কথা, তো সেটাই আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই প্রথম একটা জিনিস কিনলাম যেটা আমার একদমই বিলাসিতা মনে হচ্ছে। তো যত জিনিসই কিনি আমি, হ্যাঁ, সেগুলা কিন্তু আমার একদম প্রয়োজন। আর এই জিনিসটা কিনলাম আমি শখ করে। তো এই জিনিসটা আমার বলতে পারবেন উইক লিস্টে ছিল। তো এই তো কিছু কিছু জিনিস আমি মানে উইক লিস্টে থাকলেও কিনতে চাই না, যে শুধু শুধু টাকা অপচয়। কিন্তু কেন জানি মনে হলো এই জিনিসটা আমি একদমই মানে আমার শৌখিনতা যাকে বলেন, বিলাসিতা যাকে বলেন। আমি মনে করি যে যে জিনিসটা আপনার সংসারে বেশি প্রয়োজন বা যেটা হলে আপনি চলতে পারবেন না, যেটা না হলে, সেটাই সংসারে কেনা উচিত আর কি আমাদের গৃহিণীদের। তো তারপরও দেখা যায় কত টুকটাক আমরা কিনে ফেলি যেটা না হলেও চলে, <laughs> তার মধ্যে আমার এই জিনিসটা। তো ইনশাআল্লাহ কেটলিটা কেমন হয়েছে আপনারা কিন্তু আমাকে জানাবেন। যখন আমি চা করব, কোথা থেকে কিনেছি, কি করেছি, কত টাকা দিয়ে কিনেছি, সেই গল্প হবে। এখন আমি বাচ্চাদের জন্য একটু হালিম রান্না করব, তো সেটা আপনারা দেখতে থাকুন। আর আমি ওই যে বললাম যে গল্পটাই আপনাদের সাথে করতেছিলাম সেটা একটু শেষ করি। কিছু কিছু কষ্টের কথা জমিয়ে রাখতে হয় না, সেটা বলে ফেলতে হয়। আর কারো কাছে যখন সেই কথাটা বলা হয় তখন কিন্তু মনটা অনেক হালকা লাগে। তো যাই হোক, এখন থেকে তো শাশুড়ি এবং আমি আলাদা একদমই থাকছি বাচ্চাদের নিয়ে। তো মাঝে মাঝে যেহেতু মানে হাজব্যান্ডকে জন্ম দিয়েছে তার মা, তাহলে দেখা যায় যে আমার বাসায় তো আসতেই হবে, আমার শাশুড়িকে তো আমার বাসায় আনতেই হবে। তো তার কারণে দেখা যায় যে মাঝে মাঝেই আমার শাশুড়ি আমার বাসায় আসে। তো আসার পর দেখা যায় হয়তো এখন উনি আমার মেহমান, আমার সংসারে আসে, আমি যতটুকু পারি ওনাকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করি, কিন্তু সে ভালোবাসাটা উনি কেন কীভাবে গ্রহণ করে সেটাই আমি বুঝি না। তো মনে হয় আমার সব কিছুতে দোষ, আমি খেতে বসলেও দোষ, আমি এভাবে খাই কেন, আমি এটা রান্না করলেও দোষ। তো সেটা আসলে কখনো মানা যায় না। আপনার মা যখন বাসায় আসবে তখন এই দোষগুলো ধরবে না, আর আপনারও হয়তো সহ্য হবে না। তো জানি না হ্যাঁ ভুলটা আমার কোথায়। আসলে আমি বলবো আমার ভুলটা হয়েছে আমার ভাগ্যে, আমার ভুলটা হয়েছে আমার কপালে, কেননা আমি তো কখনো এটা আশা করিনি। তো আপনাদের ভাইও যখন বুঝতে পেরেছে আসলে ভুলটা আমার না, ওনার মাই বারবার ভুল করছে, তখনই আসলে মাকে কষ্ট না দেওয়ার জন্য যে তুমি যেখানে থাকো শান্তিতে থাকো, তোমাকে আমি কোনো কিছুর কষ্ট দিব না, তখন থেকেই আমাদের আলাদা থাকা। অনেক সময় শাশুড়িকে খুব মিস করি, যখন বাচ্চাগুলো একা একা রেখে বাইরে যাই। বাকি দেখা যায় যে ছোট মেয়েটাকে কোথায় রেখে যাব, তখন ওনাকে খুব মিস করি। আর কান্না আসে অনেক যে আপনি কেন একটু আমার নিজের হতে পারেন না, কেন শুধু শুধু জীবনটা বিষিয়ে তোলে, এরকম আর কি। তো যাই হোক, আসলে দুষ্ট গরুর চেয়ে শূন্য গরু অনেক ভালো। আমি একদিন শাশুড়ি হব, তো আমার ইচ্ছা আমি যখন শাশুড়ি হব আমার বৌমাকে আমি অনেক ভালোবাসবো, এরকম দোষ ধরবো না। তারপর ও যা করবে ঠিক আমার মেয়ের মতোই ওকে ভালোবাসবো। তো এতটুকু মন মানসিকতা রাখি, জানি না পারবো কি না। কথাগুলো বলেছিল আমার একজন খুবই খুবই কাছের মানুষ, হ্যাঁ আমার একজন ভাবি। তো কথাগুলো শুনে আমি দীর্ঘশ্বাস ফেললাম আর কথাগুলো মনোযোগ মনোযোগ দিয়ে শুনলাম। তো শুনে নিজের খুব হ্যাঁ খারাপ লেগেছে, কেননা আমার যেহেতু শাশুড়ি নেই। এতক্ষণ যারা হয়তো আমার গল্পটা শুনেছেন তারা অনেকেই হয়তো এরকম ভুক্তভোগী। তো আপনাদেরকে বলবো হ্যাঁ অবশ্যই কমেন্টস করবেন যারা এই গল্পটা আমার শুনেছেন যে আসলে আপুর হাজব্যান্ডের কি এটা করা ঠিক হয়েছে। আমার মনে হয় এটাই ঠিক করেছে। কাউকে সারাদিন যদি ঝগড়াঝাটি হয় আর পাতিলে পাতিলে যদি সারাদিনে ঠোকরাঠুকরি হয়, সেটা আলাদা রাখাই ভালো। মায়ের জায়গা মা, বউর জায়গায় বউ। অনেকেই বলে কি যে মা ভালো না বউ ভালো। আসলে পুরুষের জীবনে আমি মনে করি বউ মা দুইটাই প্রয়োজন। তো মা তাকে জন্ম দিয়েছে, মা যখন মরে যাবে তখন কিন্তু সে মা শব্দটা আর কখনো সেভাবে মন খুলে মানে মাটা ডাকতে পারবে না। তো অনেকেই বলে ও বউর অভাব হবে না। আসলে একটা মেয়েও যখন আপনার কাছে আসে তখন কিন্তু সেও খুব আশা নিয়ে আসে।
তো যাই হোক, আমি কথা বলতে বলতে কিন্তু আপুদের কমেন্টসগুলো পড়া হচ্ছে না, আমি কিছু কমেন্টস পড়ি। বাংলাদেশি ব্লগার লিপি আইডি থেকে আপু আমাকে কালকে প্রশ্ন কমেন্টস করেছে যে আপু আমার বারান্দা কিন্তু বৃষ্টি এলে ভিজে না। তো আপু আরও বলেছে যে যতই অসুস্থ থাকি না কেন আপু, আমরা যারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করি তাদের কিন্তু কাজ করতেই হয়। তা আপু তুমি ঠিকই বলেছ, এই কথাটা একদমই সত্যি। তারপর আমি আরেকটা কমেন্টস পড়তেছি তাহারিন বেগম আইডি থেকে। আপু আমাকে গতকালকে কমেন্টস করেছে, বারান্দায় আমি যে গাছটা দেখিয়েছিলাম সেটার নাম আমার একদমই মনে পড়ছিল না, তা আপু আমাকে স্মরণ করে দিয়েছে, গাছটা হয়েছে ব্রাজিল আর কি। তো আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ, জানি না তুমি আমার আজকের ভিডিও দেখতেছো কিনা। তারপর আমি কমেন্টস পড়তেছি জান্নাতুল ফেরদাউস তাসনিম আইডি থেকে। আমার শোনা একটা আপু, আপু সবসময় আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্টস করে। আপু কালকে আমাকে দোয়া করেছে আমার যেন হাতটা ভালো হয়ে যায়। তা আপু আল্লাহ যেন তোমার মনের আশা পূর্ণ করে। সত্যি আপু হাতটা এত ব্যথা, বিশেষ করে এই যে কাঁচামরিচ যখন আমি হাত দিয়ে কাটি আমার মনে হয় জানটা বের হয়ে যায়। তারপর আমি কমেন্টস পড়তেছি M S T Marufa I D থেকে। আপু আমাকে কমেন্টস করেছে যে আপু তোমার বাসায় দেওয়ালে যতগুলো হ্যাঙ্গিং আছে আর কি, সেগুলো কি প্যারেক দিয়ে লাগিয়েছো প্লিজ বলবে। তো সোনা আপুটা আমি আজকে চেষ্টা করেছি সেই প্যারেকটা দেখিয়ে দিতে। তো যেগুলো আসলে দেওয়ালে বসানো সেগুলো দেখলে তুমি বুঝবে না, তাই যেই প্যারাক ছিল আর কি সেটা দেখিয়ে তোমাকে দেখাতে চেয়েছিলাম, তবে আজকে খুঁজে পাচ্ছিলাম না। তো ভাবলাম পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখিয়ে দিব। সোনা আপুটা আমার রাগ করো না।
এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।